তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু বাচ্চাদের ওটস, দুধ, ফল এইসব দিয়ে খাইয়ে থাকি। তো এইভাবে যদি বাচ্চাদের ওটস খাওয়ানো যায় তাহলে দেখবে বাচ্চারা খুব ভালোভাবে ওটস খাওয়াবে। তো আজ থেকে শুরু করে দাও এইভাবে বাচ্চাদের ওটস খাওয়ানো। তো আজকে আমি বানাবো ওটসের খিচুড়ি। তো রেসিপিটা শুরু করা যাক। তো hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আবারও একটি baby food recipe নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে বানাবো ওটসের খিচুড়ি। তো খিচুড়ি তৈরি করার জন্য কী কী লাগছে এখানে? এখানে লাগছে হচ্ছে মিষ্টি কুমড়ো, মিষ্টি আলু, গাজর, মটরশুঁটি, একটা লঙ্কা আছে, একটু আদা, আর নিয়ে নিয়েছি ওটস। তো এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো দেখো, আর এখানে দেখো মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের খুবই উপকারী, কারণ মিষ্টি কুমড়ো আর মিষ্টি আলু বাচ্চাদের কিন্তু ওয়েট গেইন আর ব্রেন ডেভেলপমেন্ট করতে কিন্তু খুব সাহায্য করে। তাই বাচ্চাদের খাবারে মিষ্টি আলু আর মিষ্টি কুমড়োটা অবশ্যই রাখা উচিত। তো চলো, এখানে তো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিচ্ছি বাটার। আর হ্যাঁ, বাচ্চাদের খাবারে অবশ্যই বাটার বা ঘি অবশ্যই রাখতে হবে। তো যেমন মিষ্টি আলু আর মিষ্টি কুমড়ো বাচ্চাদের ওয়েট গেইন আর ব্রেন, তেমনি কিন্তু বাটার আর ঘিও কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতে খুবই সাহায্য করে। তো চলো, এখানে তো বাটারটা দিয়ে দিলাম। তো বাটারটা গলেও গেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা দিলে কি এটা স্মেলটা খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এইরকমই আরও ভালো ভালো সুন্দর সুন্দর baby food recipe পাওয়ার জন্য। তো দেখো, এর মধ্যে কিন্তু এখন আমি দিয়ে দিলাম আদা কুচি আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। যেহেতু আমার বাচ্চা এখন অনেকটাই বড় হয়ে গেছে, সেহেতু আমি এখন ওর খাবারে একটা দুটো করে কাঁচা লঙ্কা অ্যাড করে থাকি। তো দেখো, এর মধ্যে এখন আমি কিন্তু সব সবজিগুলো দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ। তো হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে কিন্তু এর মধ্যে এখন আমি কিন্তু ওটসগুলো দিয়ে দেবো, ঠিক আছে? তো ওটসটা দিয়ে কিন্তু আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো দেখো, ওটসটা দেওয়ার পর কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর কালারফুল লাগছে। তো ওটসটাকে সবজিগুলোর সাথে একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিন্তু জল দিয়ে দেব।
দেখো এর মধ্যে কিন্তু আমি এখন জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে আমি এখন এটাকে ঢাকা দিয়ে রাখবো। তো দশ থেকে পনেরো মিনিটের জন্য ঢাকা দেওয়া থাকবে। তো এখন দেখতেই পাচ্ছ আমি এখন ঢাকাটা খুলে নেব। তো এই দেখো কত সুন্দর হয়েছে। তো একদম খিচুড়ি কিন্তু রেডি হয়ে গেছে, আর সবজিগুলোও কিন্তু বেশ ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো দেখো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আমার তো ওটসের খিচুড়ি একদম তৈরি। তো এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা যদি মানে তোমাদের বাচ্চারা যদি খেতে না চায় সবজি, তো এইভাবে কিন্তু তোমরা বাচ্চাদের মানে ডালিয়া হোক বা ওটস হোক এইভাবে করে খাওয়াবে, দেখবে সুন্দরভাবে খাবে। আর দেখো এর মধ্যে কিন্তু আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমার ডালিয়া রেসিপিও কিন্তু দেওয়া আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। আর এই দেখো এর মধ্যে কিন্তু এখন আমি আর একটু বাটার অ্যাড করে দিলাম, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো আমার বাচ্চাকে তো এইভাবে আমি ওটস রান্না করে খাওয়াই, দুধের সাথেও খাওয়াই, আবার এইভাবেও খাওয়াই। তো তোমরা চাইলে কিন্তু তোমাদের বাচ্চাদের এইভাবে খাওয়াতে পারো, আমি বলছি খুব ভালো লাগবে। আর আমি নিজেও খেয়েছি, এত টেস্ট হয়েছে কি বলবো, মনে হচ্ছিলো আমিই খেয়ে ফেলি। তো কি করব, আমি খেয়ে ফেললে তো আর হবে না, যেহেতু আমার ছেলের জন্য বানিয়েছি, ওকে তো খাওয়াতে হবে। আর দেখো এখানে হয়তো সবজিগুলো একটু দানা দানা দেখা যাচ্ছে, তো আমি এগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। তো তোমরা চাইলে চালনি দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারো।